Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday dear Bablu.
এরকম
আজকে ও এত রাত হয়ে গেছে, ও ঘুমিয়েই পড়লো।
মানে 12টা পর্যন্ত জেগেছিল না
অনেকক্ষণ জেগেছিল, 12:30 12:45 অব্দি।
আজকে।
সারপ্রাইজটা কেমন লাগলো?
সারপ্রাইজটা খুব সুন্দর লেগেছে। এখন বাজে 12 তারিখ, 12ই জানুয়ারি, রাত 1টা, এখন 1:30 বেজে গেছে।
1:30-র ওপরে।
1:30-র উপরে মেয়ে আমাকে উইশ করবে বলে অনেকক্ষণ জেগেছিল, কিন্তু ঘুমিয়ে পড়েছে। কালকে সকালে স্কুল আছে।
ও তোমাকে সারপ্রাইজ দিত।
যাই হোক, এটাই বড় ব্যাপার।
এটা হচ্ছে তোমার গিফট।
কি গিফট? খোলো খোলো।
সেটা তো খুললে দেখতো, ওরকমভাবে রাখো, উল্টিও না। এটা হচ্ছে তোমার গিফট,
আচ্ছা, thank you very much.
আমি আর মাম দিয়েছি এই গিফটটা।
কি কেক কাটবো?
ইয়েস। তো হ্যাপি বার্থডেটা কেন ইয়ে করছো?
আচ্ছা না,
করো। Happy birthday to you, happy birthday to you.
ঠিক আছে। বাচ্চা বোকা বোকা লাগে কেক কাটা। না খাও, হাত আমি হাত দেবো না।
খাও, থাক থাক,
আর ক্যান্ডেল জ্বালাচ্ছিলাম, কিন্তু ওই ক্যান্ডেল জ্বালিয়ে বছরের একটা বছর বাড়লো, কিন্তু ওই ক্যান্ডেল জ্বালিয়ে ফু দিয়ে নিভিয়ে কেমন একটা অন্যরকম সংকেত লাগে। সেজন্য ক্যান্ডেলে ফু দিয়ে নিভিয়ে জীবনটা অন্ধকারে নিয়ে যেতে চাই না। এই কেক কাটাকাটি ঠিক আছে, তবে সব পাশ্চাত্য কালচার বন্ধ করে দেওয়াটাই ভালো। এক গাদা সুগার না,
এটা কোনো কেক খাবার নেই, আমার ঢং হলো।
এখন সবাইকে দিয়ে দেবো।
এবার তুমি গিফটটা খোলো। Happy birthday.
তাই এইটা খুব ভালো দিক দিয়েছে। কেকের টাকা নষ্ট না করে এরকম আর একটা ভালো ফুল কিনলে ঘরটা ফুলের গন্ধে ভরে যেত। বাদ দাও, এটা তোমার ওই মাসির বাড়ি থেকে নিয়ে এসছো।
যেখান থেকে আনি সেটা তোমাকে দেখলে হলো।
সেটা
তোমাকে গিফট দিয়েছি এটা আমি।
কি?
খোলো,
ও, এটা বিশাল দামি।
কেমন?
একটা
তুমি সত্যি কোনো কাজের না গো। কি করেছে?
পরে দেখবো
নতুন জ্যাকেট।
বাবা। মামকে আমি শুয়ে দিই, তারপরে জ্যাকেটটা পরে দেখাচ্ছি। ও কিছুই জানে না এখন। ওই সিকিম, সিকিম
হ্যাঁ,
ভালো কথা। আমাদের ফেব্রুয়ারি 3 তারিখে ট্রেন, সিকিম যাওয়ার প্ল্যান।
হেভি লাগছে।
তো ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক। হ্যাঁ,
হুম, টুপিটা দেখি। হ্যাঁ,
টুপি তো একদম হালকা।
সে টুপি সাথে তো তোমাকে পরতেই হবে আরেকটা টুপি।
যাই হোক, ভালোবেসে বড়ের জন্য এনেছো, অসংখ্য ধন্যবাদ।
এই সাইজটা ঠিক আছে নাকি আরেক সাইজ বড় লাগবে?
সবই ঠিক আছে।
বলো সেইভাবে তো টাইট হচ্ছে না তো?
না তো যাই হোক, ছোট্ট করে জন্মদিনটা ঠিক আছে। একটা সময় ছিল জন্মদিন মানে একদম দেশি মুরগি, মাছ, মাংস, একদম biryani. তো আস্তে আস্তে সময় বদলায়, সব কিছু বদলেছে। আজকে আর একটা বিখ্যাত মানুষের জন্মদিন, সেটা হলো swami vivekananda. তার দেশের জন্য অনেক অবদান ছিল, তাকে সবাই তার দেখানো পথে চলুন, এই বলে ছোট্ট মিনি ব্লগ শেষ। আমার জন্মদিনটা ভালো কাটলো, আপনাদেরও ভালো কাটুক, ভালো থাকবেন। Tata, good night.
Happy birthday to you.
Happy birthday to you. বলে মা, ওইটা বার্থডে দিনে পাপাকে বলবি তো।
দেখেছো তো, পাপার জন্মদিনে আজকে কেউ নেই, খালি তুমি আমি মা আছি না, তাই তো? এ কি করছিস? ও লঙ্কায় যাচ্ছিস? হ্যাঁ, আচ্ছা। সীতাকে কে ধরে নিয়ে গেছিল?
লাবণ লঙ্কায়।
কোথায় নিয়ে গেছিল? হ্যাঁ, এবার কি কি রান্না করছে একটু দেখিয়ে দাও তো। আজকে মেনু কি পাপা?
কি জানি।
আজকে কি আছে পাপার, কি আজকে?
Happy birthday.
হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে আহা হা, সেই কাঁসার পিতলের বাসনে।
এটা কি?
মাম কি হচ্ছে আজকে?
নুন দেবো আমি, নুন দেবো।
কোথায় নুন দিবি? আচ্ছা দিক দিক, একটু দিতে চাইছে, দিক দাও, বাস ঠিক আছে, গুড।
কি? টমেটো।
biryani কমপ্লিট। তারপরে
মাম্মা, আমি এইটা পড়েছি, আমি এখানে খাবে, আমি এখানে খাবো, এটা মা।
তুমি ঠাকুরকে দিয়েছো তো ভালো করে? ঠাকুরকে দিয়েছো? ঠিক আছে, নম করেছো? Good good. ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। আমার সব মুখস্থ হয়ে গেছে। গুড। অসাধারণ অসাধারণ, কি সুন্দর লাগছে না মা? তুমি কটা লঙ্কা খাবে?
তো এটা তোমার বার্থডের জন্য special
একটা
Thank you very much. এই প্রথম বার্থডেতে বোধ হয় biryani খাচ্ছি, এতদিন তো কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা ভালো লাগতো, তবে ছিল তাই, মানে আলাদা করে বাজারঘাট কিছু না, এটা ছিল এই দিয়ে biryani.
biryani.
আর biryani বলতে আমি বউয়ের হাতের biryani খাই, তো ওটাও ভালো খাবার, কারণ বাইরের খাবার খেলে রিচ হয়ে যায়, মাটনের সাথে chicken biryani, আমি মাটন খাই না সেই জন্য। এই আর মাথা খাই, বউয়ের মাথা আর মা কাতলা মাছের মাথা খাই, সুন্দরী হবে।
ঠিক আছে, খেয়ে বলো কেমন। অনেক বকেছো, এবার খাও।
এবার আমি একা তো খেলে বাজে লাগবে, মাম খাবে।
দাঁড়াও, আমি মামকে দিই, দাঁড়াও এবার।
দাঁড়াও দাঁড়াও,
ঠিক আছে মাম, তুমি আর পাপা খাও।
হ্যাঁ,
না এরকম ঘোরাও। হুম হুম, নাও এবার একটু ভাত নাও, এবার নম করো। এই যে দেখো, এই দেখো।
কি সুন্দর ঝরঝরে।
এই চালটা কি ইন্ডিয়া গেটের চাল, তাই তো?
হ্যাঁ, এটা ঝরঝরে। সেই দিন আমি তোমার জন্য এটা নরম হয়ে গেছিল।
না, এই চালটা ভালোই হয়েছে,
আমার চোখ না যায়।
না না, একই খাও।
ভালো হয়েছে, খুব সুন্দর রান্না বান্না। তবে এত ব্যস্ততার মধ্যে আমার বউ যে, কারণ এইসব রান্না বান্না মানে সত্যি একটা টাইম কনজিউমিং ব্যাপার, তার মধ্যে ধৈর্য, তো সব কিছু সামলে এটা করাও একটা ব্যাপার। যাই হোক, ভালো।
আমি না, আমি বড় হই, আমি বড় হই বাবাকে ঘুম বাবাবো।
তাই এখন কিভাবে ঘুম পাড়াচ্ছিলে পাড়াও? তুমি পাপাকে ঘুম পাড়িয়ে দিচ্ছ? ঘুম পাড়িয়ে দাও। পাপা কাঁদছে নাকি?
দেখ মা,
ওই তো
চোখের জলটা মুছে দাও বাবা,
পাপা কাঁদছে।
এই যে এদিকে জল আছে।
আমাকে ঘুম পাড়িয়ে দাও বাবা।
পাপাকে জিজ্ঞাসা করো তুমি কাঁদছো কেন?
কাঁদছো কেন?
ও সব কথার উত্তর হয় না বাবা, পরের বছর বুঝতে পারবে। তুমি আমাকে ঘুম পাড়িয়ে দাও তাড়াতাড়ি, আমার ঘুম পাড়িয়ে দাও, 10 মিনিট একটু ঘুমিয়ে নিয়ে অফিসে যাবো।
অফিসে গিয়ে কাটবে না কিন্তু, সবাই মার পাশে মেয়ে বলবে।
হুম।
কান কাটলে চোখ থেকে জল বেরাবে, জল জল বেরিয়ে যাবে।
মামার আমি গান করি আর কাঁদি না বাবা।
কাটলে কিন্তু আরো চড়াবে।
মাকে বলে তো তুমি আমি গান করার সময় কান্না করি তো? হ্যাঁ
তাই আমি কান করার সময় কাটি। হ্যাঁ,
হ্যাঁ।
গান গাও তো দেখি একটা। কোন গান গাইবে?
বাবা চুলের স্টাইলটা ও সো নাইস।
তারাও
আরে আমাকে আবার দাও দাও, একটা কবিতা বলো বা গান বলো, বলো সবাই।
আরে ঠিক আছে, চুল একটু গানটা, না গানটা গাও একটু দেখি, কোন গান গাও তুমি, কোন গান গাইবে?
কবিতা।
এখানে দাও, এখানে দাও, কপালে দাও, চোখে দাও, এই চোখে দাও, গানটা করো।
গানটা গাও। ওই দেখ। তোমার টাকের যত চুল আছে একটু বড় হলে উঠে যাবে। দেখো না যা হচ্ছে তো।
এদিকে আসো,
খুব চাপ।
দেখবে দেখবে ফ্ল্যাটের নিচে দেখবে ছেলে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
ওকে এখন চামচে করে দই খাওয়াবে? সে তো হবে, কিন্তু তার জন্য ধর্মজ্ঞানটা থাকতে হবে।
এদিকে আসো।
Thank you papa. এই কি কি করছিস? হে প্রভু, হে হরি রাম, দিয়া জগৎ বন্ধু প্রেমানন্দী, এ ক্যা কিয়া, এটা কি করলি?
তুমি এটা মানে
বসে দিলাম।
হ্যাঁ
ওই তুমি এটা করেছো, খেয়েছো?
কি করছো কানে?
ক্রিম লাগাচ্ছি।
কি করছো বারবার?
স্টাইল, এটা style.
May God bless you. Happy birthday, happy birthday, dear Papa.
হ্যাঁ
Birthday to you. May God bless you. Happy birthday, happy birthday, dear Papa.
ঠিক আছে, হয়েছে, চলো টাটা।
Tata.